লাল গুঁড়া দেবে, লাল গুঁড়া।
তুমি দাঁড়াবে চুকা।
এবার
ধর ধর না, একটু কান দিবি।
সাবাস সাবাস সাবাস।
উঠ। তুই খেলবি? আর ওর বাইরে তুমি কুত্তা।
হায়া উঠেছি কই কারে রে রে
কি অনেক আছে গাড়িতে আমার বেশি বেশি।
খাপ দিছে খাপ।
আমার কইতাছে এই এই মালটার বাদ দিয়ে এই মালটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার থেকে বাইরে দিতে যা। এই দেখ বাইরে আয়।
বাইরে পড়ে যাবেন। দেখি কেউ নাই থাকলো না যাও তোমার কামটা
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। আর Readycod খেলা দেখবেন আজকে, Readycod খেলার মজা। ছোটবেলায় আমরা কিভাবে Readycod খেলা খেলতাম সেটা এখন দেখলেই বুঝতে পারবেন। আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করুন।
আমি একজন অর্ডার অনেক
আমরা আসলাম অনেকদিন পরে Readycod live নিয়ে, এবং এই খেলাটা আসলে সবারই ভালো লাগে। আর এই সময় তো ভালো লাগার কথাই যে Readycod খেলার ভিতরে যে কত আনন্দ, সেটা একমাত্র যারা খেলে তারাই বুঝতে পারে। দেখেন একজন আরেকজনকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছে যা কিভাবে আটকানো একজন ট্রাই করতেছে গোল দিতে, কিন্তু থুক্কো দেওয়া হয়েছে, এই জন্যই গোল দিতে পারবে না। আর একজন একজনকে আটকায় রাখছে। এখন দেখেন আসলে জিনিসটা কত সুন্দরভাবে প্ল্যান করে রাখছে সবাই। এই পাক পাকা প্লেয়ার পাকা প্লেয়ার এখন পড়বে। তো আমরা দেখতে পারতেছি দেখতে পারতেছি সবাই যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যাতে যাতে সবাই দেখতে পারে আমাদের লাইভটা। সবাই একটু শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটা যাতে সব মানুষের দ্বারে দ্বারে চলে যায় সেই ব্যবস্থা করে দেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের পাশে থাকেন সব সময়, সেই জন্য আমি আসলে কৃতজ্ঞ আপনাদের পাশে, কারণ আপনারা যেভাবে আমার পাশে আছেন সেইভাবেই থাকবেন। এবং আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এরা আমি দেখি নাই, যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন সবাই। যারা যারা আমাদের লাইভ দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
কাম করে গেলি গা এই যে মা
ওকে, হ্যাঁ রিতম কি আর, যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আজকে আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন,
এরকম করছিল তো এটা ভাই দিনে থাক কিছু হবে না দে ভাই হিসেবে ভাই কিন্তু এটা
সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন,
এরকম দিয়া এমনি দিয়ে এমনি ছিল ভাই মিথ্যা তো
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। দে আবার হইবো, আবার হইবো, এটা আবার হইবো, আবার আবার আগের পজিশনে, আবার আগের পজিশনে সবাই দেখেন। মানে এখানে আসলে গোল নিয়েও ঝামেলা হয়, আপনারা দেখতেছেন সবাই, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমরা দেখতেছি যে আসলে একটা সমস্যা হয়েছে, সমস্যা যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন সবাই। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
আপনারা আছেন বলেই আমরা আছি। আসলে একটা সুন্দর রেডিকুট খেলা, গ্রাম বাংলায় খেলা হয়, টাউনে তো খেলা হয় না, বা শহর অঞ্চলে তো দেখাই যায় না খেলাটা। আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে আমাদের এই লাইভটা। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের লাইভটা শেয়ার করে, সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। সবাই সবাই মিলে আমাদের লাইভটা শেষ করে শেয়ার করেন যাতে আমরা সম্পূর্ণ খেলাটা আপনাদের দেখাতে পারি। হ্যাঁ, আপনারা আছেন বলেই আমরা আছি এখানে, আর কিছু বলার নাই। কারণ আপনাদের কি বলবো, আপনাদের সহযোগিতাই আমি এই পর্যন্ত আসা। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ বেটা হেলা তুমি যারা আউটে খেলা আর তো তাহলে কা হেলে তুমি তুমি দিদু
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আর আবার হারাইছি, তুমি আবার হারাইছো কা?
সবাই লাইভটা শেয়ার করে দেন, একটু বেশি বেশি করে শেয়ার করুন সবাই। একজন লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আপনি আমাদের পাশে আছেন সেটা বোঝা গেছে, কারণ আপনারা এত সুন্দর করে একটা লাইক করেছেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
বাচ্চারা খেলাধুলায় মগ্ন।
অনেক সুন্দর খেলা হচ্ছে এখানে। আমরা আশা করি আপনাদের কালকে একটা ভালো একটা লাইভ দেখাতে পারবো, আপনারা দেখে মজা পাবেন। কালকে আমরা সপ্তবাসে যাব একটা মানে অনুষ্ঠানে, ওই অনুষ্ঠানে আপনারা সবাই থাকবেন আমাদের লাইভে। সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। আসলে আজকে কেন মানে খেলার কোনো আমেজ পাচ্ছি না।
তো জোরে জোরে ইয়া ধাক্কা দিয়ে বাইরে যা। হ্যাঁ কি তুই বাইরে আ।
খেলবা নি তারা থাকবা নি সারা লাগবা তোমার রূপ লাগছে।
তো এই তনুজ তনুজ আরে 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 নিয়ে যা।
আমি আগে টুকো দিছি, দাঁড়া, টুকো দিছি, দাঁড়া দাঁড়া, টুকো দিছি আগে।
জাগে তো আছে।
আমি বড় লাখ লাখ টুকো দিয়ে নিছি, এর এর মধ্যে।
যা বেটা।
তুমি ফরন লগে লগে থুক্কো কেন দিছ?
আরে না বেটা,
ফরন লগ লগ কেন থুক্কো দেওয়া হয়েছে?
এর আগে আমি টুকো দিছি, এর পরে বসে। দাঁড়া দাঁড়া, আমি বসছি।
কে ফরছে কে?
না না না, এটা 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 কইরা গেছে,
তাহলে তাহলে থুক্কো ঠিক আছে, তাহলে থুক্কো ঠিক আছে, তাহলে ঠিক আছে থুক্কো।
ঠিক আছে ঠিক আছে।
যাও যাও যাও, আগের জায়গায় যাও। হুম, এই যে এগো খেলা চাইতে আয় না লোক।